আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়ালটি সংবাদ শিরোনাম। প্রেসিডেন্সিয়াল বিতর্কের অপেক্ষায় নিউ ইয়র্কের রাজনীতিবিদরা। বিতর্কে ট্রাম্পকে হারাতে বাইডেনকে যে পরামর্শ দিলেন হিলারি। আবাসন উন্নয়নে ৮৫ মিলিয়ন অনুদানের ঘোষণা বাইডেন প্রশাসনের। পাকিস্তানে তীব্র গরমে ৫০০-র বেশি লোকের মৃত্যু। এবং হেলিকপ্টারে এসে টাকার বান্ডিলে তৈরি কার্পেটে হাঁটেন তার প্রেমিকা। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্ককে ঘিরে এরই মধ্যে দেশের বিভিন্ন মহলে আগ্রহ বেড়েছে। নানা কারণে প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্ক ঘিরে আগ্রহ তুঙ্গে। নির্ধারিত সময়ের বেশ আগ হতে চাওয়া এই বিতর্কে ভোটারদের মন জয় করতে কে কেমন কৌশল অবলম্বন করেন তা নিয়ে চলছে নানা আলোচনা। নিউ ইয়র্কের জনপ্রতিনিধিরা বলছেন, এই বিতর্কে শেষ পর্যন্ত জয় হবে গণতন্ত্রের। দেশের মানুষ আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন সেটি চূড়ান্ত করতেও সহায়তা করবে দুই প্রার্থীর এ বিতর্ক। সাধারণত ১৯৬০ সালে জন এফ কেনেডি ও রিচার্ড নিক্সনের মধ্যকার বিতর্কের পর থেকে কমিশন অন প্রেসিডেন্সিয়াল ডিবেট নির্বাচনের ঠিক আগে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে এই বিতর্কের আয়োজন করে থাকে। এবার তাদের এড়িয়ে বেশ কিছুটা আগেই মুখোমুখি হচ্ছেন এই দুই প্রার্থী। কমিশন আগামী ২৫ সেপ্টেম্বর ভাইস প্রেসিডেন্ট বিতর্কের জন্য একটি প্রস্তাব দিয়ে রাখলেও সে বিষয়ে এখনও সম্মতি জানায়নি বাইডেন কিংবা ট্রাম্পের প্রচার দল। দুই দলের পক্ষ থেকে প্রেসিডেন্ট পদে চূড়ান্ত প্রার্থীর আনুষ্ঠানিক ঘোষণাও আসেনি। এ অবস্থায় ২৭ জুনের বিতর্কের আগে থেকে পরস্পরকে তীব্র ভাষায় ব্যক্তিগত আক্রমণ করে আসেন দুই সম্ভাব্য প্রার্থী, যার রেশ থাকবে CNN আয়োজিত প্রথম বিতর্কেও। দুই প্রার্থীর মধ্যকার এই উত্তেজনা ছুঁয়ে গেছে নিউ ইয়র্কের রাজনীতিবিদদেরও। জর্জিয়ার এই বিতর্ক খুব আগ্রহ নিয়ে দেখার অপেক্ষায় তারা। রাজনীতিবিদরা বলছেন, এই বিতর্কের মাধ্যমে নিজেদের অবস্থান পরিষ্কার করার সুযোগ পাবেন দুই। অর্থ কেলেঙ্কারির মামলায় দোষী সাব্যস্ত হওয়া সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর থেকে মামলা সংক্রান্ত কিছু নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন আদালত।
এক আদেশে বলা হয়, এখন থেকে পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় সাক্ষী ও বিচারকের সম্পর্কে সমালোচনা করতে পারবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নির্বাচনী প্রচারণা, মামলা মোকদ্দমা ও বিতর্ক যেন এক সমর্থক। চলতি বছর নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন। এর আগে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ায় অর্থ কেলেঙ্কারির মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী 11 জুলাই এ মামলায় তার বিরুদ্ধে রায় দেবেন আদালত। এরই মধ্যে বিচারক জুয়ান মার্চার জারি করা এক রুলে মামলার সাক্ষীদের সম্পর্কে প্রকাশ্যে মন্তব্য করার অনুমতি মিলেছে ট্রাম্পের। সে সঙ্গে বিচারকদেরও সাধারণভাবে সমালোচনা করতে পারবেন তিনি। গ্যাগ বা গ্যাগিং অর্ডার হল সাধারণত আদালত বা সরকার কর্তৃক একটি আইনি আদেশ। এই আদেশ যে কোনো তথ্য বা মন্তব্যকে জনসাধারণের কাছে প্রকাশ করা কিংবা অননুমোদিত তৃতীয় পক্ষের কাছে পাঠানো থেকে বিরত রাখে। প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে আগামীকাল বৃহস্পতিবার প্রথম বিতর্কে মুখোমুখি হবেন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে হিলারি ক্লিন্টনের বাইডেন ও ট্রাম্প দুজনের সঙ্গেই বিতর্ক করার অভিজ্ঞতা রয়েছে। তাই আসন্ন বিতর্ক নিয়ে নিজের ভাবনা প্রকাশ করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। সম্প্রতি প্রকাশিত একটি অপেডে হিলারি ট্রাম্পের সঙ্গে বিতর্কে নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন। এছাড়া আটলান্টার CNN স্টুডিওতে হতে যাওয়া বিতর্কে বাইডেনকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন তিনি। হিলারি লিখেন, ট্রাম্প বিতর্কের সময় প্রতিপক্ষকে কথা বলতে বাধা দেন এবং অযৌক্তিক কথা বলেন। প্রতিপক্ষের সঙ্গে যুক্তিতে না পারলে তিনি তাকে থামিয়ে দেন, কারণ তার অপর প্রান্তে যিনি থাকছেন তাকে ট্রাম্প দমিয়ে রাখতে চান। তিনি আরও বলেন, ট্রাম্পের কথার পিঠে নিজের যুক্তি তুলে ধরার চেষ্টা করা মানে সময় নষ্ট করা, কারণ তিনি অর্থহীন কথা বলেন, পরে তার রূপ নেয় গালাগালিতে। ট্রাম্পের বিতর্ক করার কৌশলের সমালোচনা করার পাশাপাশি হিলারি তার অপরাধমূলক কর্মকাণ্ডের সমালোচনাও করেন। এ সময় তিনি গর্ভপাতের অধিকার এবং ট্যাক্স কমানোর বিষয়ে ট্রাম্পের অবস্থানের বিরোধিতা করেন। অন্যদিকে হিলারি ক্লিন্টন প্রেসিডেন্ট বাইডেনকে একজন জ্ঞানী এবং ভদ্রলোক বলে তুলে ধরেন। তিনি দাবি করেছেন, তার মধ্যে সবচেয়ে সহানুভূতিশীল নেতাদের একজন হলেন বাইডেন। বাইডেন প্রশাসন ২১টি স্টেট ও স্থানীয় সরকারকে আরও সাশ্রয়ী মূল্যের আবাসন উন্নয়ন ও সংরক্ষণে সহায়তা করার লক্ষ্যে নতুন কর্মসূচির আওতায় আবাসন তহবিলে $৮৫ মিলিয়ন অনুদানের ঘোষণা দিয়েছে। হাউজিং প্রোগ্রামটি ২০২৩ অর্থ বছরের বরাদ্দ বিলে তৈরি করা হয়েছে এবং এই সপ্তাহে প্রশাসনিক চাপের মুখে অনুদানগুলো ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে উচ্চ আবাসন ব্যয় মোকাবেলায় প্রেসিডেন্ট জো বাইডেনের পদক্ষেপ তরুণ ভোটারদের জন্য একটি বড় উদ্বেগ হয়ে দাঁড়িয়েছে।
আবাসনের দীর্ঘস্থায়ী ঘাটতির ফলে আবাসন ভাড়া বেড়েই চলছে এবং ভোক্তা মূল্যস্ফীতি দীর্ঘায়িত করছে, যা ফেডারেল রিজার্ভের সুদের হার হ্রাসকে প্রভাবিত করতে ভূমিকা রাখছে। হ্যারিস অনুদানের ঘোষণার সময় সাংবাদিকদের বলেছেন, এই বিনিয়োগ ভাড়া হ্রাস এবং আমেরিকানদের বাড়ি কিনতে সহায়তা করার বৃহত্তর কৌশলের অংশ। প্রেসিডেন্ট বাইডেন এবং তিনি ২০ মিলিয়ন ইউনিট সাশ্রয়ী মূল্যের আবাসন নির্মাণের জন্য একটি জাতীয় আবাসন প্রকল্পনা প্রস্তাব করেছেন। এই তহবিলের জন্য ১৭৫টিরও বেশি কমিউনিটি আবেদন করেছিল। হ্যারিস বলেছেন, বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এই গ্রীষ্মের শেষের দিকে আরও $১০০ মিলিয়ন মূল্যের অনুদান আসছে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন পাকিস্তানের তীব্র গরমে ৫০০-র বেশি লোকের মৃত্যু এবং হেলিকপ্টারে এসে টাকার বান্ডিলে তৈরি কার্পেটে হাঁটেন তার প্রেমিকা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। ৯০-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, Suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। মিয়ানমারের রাখাইনে আরাকান আর্মি ও দেশটির সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ যেন থামছেই না। রাতে দিনে চলছে গোলাগুলি। ওপারের বিস্ফোরণের বিকট শব্দে কাঁপছে এপারের সীমান্তের বাড়িঘর। নদী পারের দূরত্ব হলেও ভয়ে এপারের অনেকে নির্ঘুম রাত কাটাচ্ছে। আর ওপারে বাস করা সাধারণ রোহিঙ্গারা আতঙ্কে এলাকা ছাড়ছে। এরই মধ্যে নাফ তীরে বসবাসরত হাজার হাজার রোহিঙ্গা জড়ো হয়ে নৌকা বোঝাই করে নদী পেরিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা চালিয়েছে। এমন শতাধিক রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশুকে আবার নিজ দেশে ফিরিয়ে দিয়েছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা।
টানা 3.5 মাস ধরে মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে দেশটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির লড়াই চলছে। সম্প্রতি মংডু টাউনশিপের উত্তর ও দক্ষিণ পশ্চিম দিকে দুটি শহর সহ সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড পুলিশ বিজিবির 14টি সীমান্ত চৌকি, রাচিডং, বুচিডং টাউনশিপের বেশ কয়েকটি থানা ও পুলিশ ফাঁড়ি দখলে নিয়েছে আরাকান আর্মি। এখন রাখাইনের মংডু শহরের নিয়ন্ত্রণে নিতে আরাকান আর্মি দেশটির সেনাবাহিনীর সাথে চূড়ান্ত লড়াই চালিয়ে যাচ্ছে। আর শহরটি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পাল্টা হামলা চালাচ্ছে দেশটির সেনাবাহিনীও। এ হামলার বিস্ফোরণের বিকট শব্দে 3 দিন ধরে কাঁপছে টেকনাফ সীমান্ত। অসমর্থিত সূত্র মতে মিয়ানমারে এখনও 7 লাখের বেশি রোহিঙ্গা বসবাস করছে। এই গৃহযুদ্ধে রাখাইন রাজ্যের মংডু শহরের বাসিন্দারা গ্রাম ছেড়ে পালাচ্ছেন এবং তাদের উল্লেখযোগ্য একটি অংশ নাফ নদী পেরিয়ে বাংলাদেশের টেকনাফে পালিয়ে আসার চেষ্টা চালাচ্ছেন। স্থানীয় বাসিন্দারা জানান, নাফ নদীর ওপারে রাখাইনের মংডু শহরের নিকটবর্তী সীমান্তে হাজার হাজার রোহিঙ্গা জড়ো হয়েছেন। সুযোগ পেলেই নৌকা বোঝাই করে নদী পেরিয়ে সীমান্ত পাড়ি দিয়ে টেকনাফ সীমান্তে অনুপ্রবেশের চেষ্টা করছেন তারা। তবে রোহিঙ্গারা যাতে নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সীমান্ত নাফ নদে সতর্ক অবস্থায় রয়েছে বিজিবি কোস্টগার্ড। উখিয়ার আশ্রয় ক্যাম্পের কয়েকজন রোহিঙ্গা নেতা বলেন, দুই পক্ষের গোলাগুলিতে অনেক রোহিঙ্গা মারা যাচ্ছে। এখন বাংলাদেশ ছাড়া তাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই, তাই যে কোনো সময় তারা সীমান্তের দিকে ছুটতে পারে।
Farzana Afroz, Bangla channel news desk.
School feeding কার্যক্রম কমিউনিটি ভিত্তিক করতে হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পুষ্টিকর বিস্কিটের সাথে চকলেট ভ্যানিলা ফ্লেভার দিতে। আগে স্কুলে যে বিস্কিট দেয়া হতো সেটাতে তেমন কোনো স্বাদ ছিল না, বাচ্চারা সেটা খেতেও একঘেয়েমি বোধ করত। তিনি নিজে সেটা পরখ করে এ বিস্কিটের স্বাদ বদলানোর নির্দেশ দিয়েছেন। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত প্রাথমিক শিক্ষা পদক 2023 প্রদান এবং জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী আরও বলেন, 15 বছরে দেশে প্রাথমিক বিদ্যালয়গুলোতে নারী শিক্ষক বেড়েছে 3 গুণ। এর আগে জাতীয় প্রাথমিক শিক্ষা পদক 2023 তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। আর বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী টুসি। এবারে জাতীয় প্রাথমিক শিক্ষা দিবসের প্রতিপাদ্য শিশু বান্ধব প্রাথমিক শিক্ষা, স্মার্ট বাংলাদেশের দীক্ষা। পাবনায় জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালীর বিরুদ্ধে। এমনকি আদালতের আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নির্মাণ করা হচ্ছে বাড়ি। প্রতিবাদ করলে দেখানো হচ্ছে ভয় ভীতি, এমনটি অভিযোগ ভুক্তভোগীদের। তবে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের। পাবনা সদরের হেমায়েতপুর আফরি এলাকায় মোহাম্মদ ফজর আলী ওয়ারির সূত্রে পাওয়া জায়গা দীর্ঘদিন যাবৎ ভোগ দখল করে আসছিল। হঠাৎ সেই জায়গায় চোখ পড়ে ভূমিদস্যু শাহজাহান আলী মালিথার। পরবর্তীতে নিজস্ব সন্ত্রাসী বাহিনী নিয়ে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে জমিটি দখল নেয় সে। জমি ফেরত পেতে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও কোনো সুফল না পাওয়ায় এক পর্যায়ে ভুক্তভোগী পরিবার দ্বারস্থ হয় আদালতের। ভুক্তভোগী পরিবারের মামলা প্রেক্ষিতে আদালত 144 ধারা জারি করে, কিন্তু আদালতের আদেশ অমান্য করে সেই জায়গায় পাকা স্থাপনা নির্মাণ শুরু করে অভিযুক্ত শাহজাহান আলী মালিথা। এমন পরিস্থিতিতে নিজের জমি ফেরত পাওয়ার পাশাপাশি ন্যায্য বিচারের দাবি ভুক্তভোগী পরিবারের। এ বিষয়ে সকল অভিযোগ অস্বীকার করলেও ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি অভিযুক্ত শাহজাহান আলী মালিথা। তবে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
এটা হচ্ছে আমার দাদার ক্রয়সূত্রে মালিক, ঠিক আছে। রেকর্ডে কিছু ভুলভ্রান্তির কারণে তারা দখলে বেশি সম্পত্তি করতেছে। তারপরে আমরা এটা নিয়ে মামলায় গেছি। মামলার পরে আমরা চাচ্ছি যে এটা মীমাংসা হোক।
দুই পক্ষরই কিনা। আচ্ছা, তারপরে আমরা একটা বৈঠকে বসি। বসার পরে দেখা গেল মাসুমরা যে একটা পক্ষ, এই পক্ষরা আর একটা দলিল 39 সালে কিনা বাড়া গেল। বাড়ানোর পরে তখন নেক্সটে আর একটা সালিশ হলে, সালিশ হওয়ার পরে তখন হচ্ছে যাই হোক হিসাব নিকাশ করে একটা উকিল রায় দিলে।
আমার দাদার মানে ক্রয় সম্পত্তি, বুঝেছেন? এই ক্রয় সম্পত্তি এখন উনিরা জোর দখল করে ওরা বাড়ি করতেছে।
বিদ্যুৎ তো মনে করেন বেশি দিন না, এই যে মনে হয় মাস দুয়েক আগের থেকেই, 3 মাস এরকম ধরনের, মাস তিনেক আগে।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। তীব্র দাবদাহে পড়ছে পাকিস্তান, আর তাপ বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা। গত 6 দিনে দেশটিতে 568 জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের অ্যাম্বুলেন্স পরিষেবা জানায়, তারা প্রতিনিয়তই করাচির মর্গে 30 থেকে 40টি মরদেহ নিয়ে যাচ্ছে। গত 6 দিনে তারা 568টি মরদেহ সংগ্রহ করেছে। এর মধ্যে শুধুমাত্র মঙ্গলবারেই তারা 141টি মরদেহ সংগ্রহ করেছে। প্রতিবেদনে বলা হয়, প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে মৃত্যুর কারণ কি তা নির্দিষ্ট করে বলা যায়নি। তবে করাচির তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাওয়ায় মৃতের সংখ্যাও বেড়েছে। আর উচ্চ আর্দ্রতার কারণে 49 ডিগ্রি সেলসিয়াসের মতো গরম অনুভব হচ্ছে। তীব্র গরমের কারণে মানুষ চিকিৎসার জন্য হাসপাতালে ছুটেছে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। করাচির সিভিল হাসপাতালে গত রোববার থেকে বুধবারের মধ্যে হিট স্ট্রোকে আক্রান্ত 267 জনকে ভর্তি করা হয়েছে বলে জানিয়েছেন জরুরি বিভাগের প্রধান ডাক্তার ইমরান সারওয়ার শেখ। এর মধ্যে 12 জনের মৃত্যু হয়েছে। যারা হাসপাতালে আসছেন তাদের বমি, ডায়রিয়া এবং উচ্চ মাত্রায় জ্বর সহ নানা উপসর্গ রয়েছে বলেও জানান তিনি। ভারী বন্যায় বিপর্যস্ত বিশ্বের বিভিন্ন দেশ। চীনে প্রায় মাসখানেক ধরে চলা বন্যা থামার কোনো লক্ষণ নেই। এদিকে বন্যা অব্যাহত রয়েছে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বেশ কয়েকটি দেশেও। সব মিলিয়ে বাড়ছে প্রাণহানি। নেপালে গত কয়েক দিন ধরে চলছে ভারী বৃষ্টি ও বন্যা। এতে গেল দুদিনেই দেশটিতে মারা গেছেন অন্তত 20 জন, যার মধ্যে কেবল ভূমিধসেই 11 জন। বাকি 9 জনের মৃত্যু হয়েছে বজ্রপাতে। এদিকে চীনে মাসখানেক ধরে বন্যা চলমান। 26 জুন দেশটির সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, পূর্বাঞ্চল ও কেন্দ্রের বহু গ্রামের ফসলি জমি তলিয়ে গেছে। চরম দুর্ভোগে কৃষকরা। চলমান এই বন্যা থামার কোনো লক্ষণ নেই। অন্যদিকে বৃষ্টির পানিতে ভাসছে মিনেসোটা অঙ্গরাজ্য। পানির তোড়ে অঙ্গরাজ্যটির ব্লু আর্থ কাউন্টিতে ভেঙে গেছে বাঁধ, ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। আতঙ্কে বাসিন্দারা। সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে কর্তৃপক্ষ। এছাড়া সুইজারল্যান্ড ও স্পেনও ডুবছে বন্যায়। 25 জুন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে বন্যার ভয়াবহতা দেখা যায় সুইজারল্যান্ডের পশ্চিমের শহর মর্গেজে। বিপর্যস্ত স্পেনের মাদ্রিদও। আগামী কয়েক দিনে বন্যার ব্যাপ্তি আরও বাড়তে পারে বলে জানায় দেশটির আবহাওয়া বিভাগ। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
আগেই শেষ 16 নিশ্চিত হয়ে গেছে পর্তুগালের, যে কারণে কোচ রবার্তো মার্টিনেজ পরীক্ষা নিরীক্ষা করতে বেঞ্চের খেলোয়াড়দের নিয়ে জর্জিয়ার বিপক্ষে একাদশ সাজান। তার এই বেঞ্চের ফুটবলাররা যে জিততে পারবে না সেটা হয়তো তার ধারণাতেই ছিল না। টুর্নামেন্টে প্রথমবার খেলতে এসেই নকআউট রাউন্ডে উঠে ইতিহাস রচনা করল জর্জিয়া। শেষ ম্যাচে পর্তুগালকে 2-0 ব্যবধানে হারালো দলটি। অথচ কে ভেবেছিল এই দলটা পর্তুগালের মতো ইউরোজয়ী দলকে হারাবে? পরের রাউন্ডে যেতে শেষ ম্যাচে জয় ভিন্ন কিছু করার ছিল না জর্জিয়ার, সেটি তারা করে দেখালো খুব সুনিপুণভাবে। প্রথমার্ধের তৃতীয় মুহূর্তে ফেলিক্সের দূরপাল্লার শট তালুবন্দি করেন জর্জিয়ার গোলরক্ষক। 1-0 ব্যবধানে পিছিয়ে থেকে বিরতি থেকে ফিরে আক্রমণ বাড়ায় রোনালদোরা। 47 মিনিটে দালিনোর শট একটুর জন্য বাইরের দিকে চলে যায়। 70 মিনিটে রোনালদোকে বদলি করে রামোসকে নামান কোচ। শেষ দিকে কিছু গোলের সুযোগও পেয়েছিল 2016 চ্যাম্পিয়নরা, কিন্তু আক্রমণ ভাগের খেলোয়াড়দের পরিকল্পনাহীনতায় তা গোলের মুখ দেখেনি। 2-0 গোলের অসাধারণ জয়ে তৃতীয় হয়ে পরের রাউন্ডে উঠল জর্জিয়া। অন্যদিকে হারলেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই পরের রাউন্ডে গেছে পর্তুগাল। এবারে অন্যরকম সংবাদ। ধনী ব্যক্তিরা অনেক সময় নিজেদের ধন সম্পদে দেখানোর জন্য নানা ধরনের পাগলামি করে থাকেন। এমনই এক কাজ করেছিলেন রাশিয়ান এক উদ্যোক্তা। প্রেমিকার হাত ধরে তাকে নগদ টাকার বান্ডেলের ওপর দিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছেন। রুশ ও ইনফ্লুয়েন্সারের পুরনো সেই ভিডিও নতুন করে সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। এ ঘটনায় চলছে তীব্র বিতর্ক। বিতর্কিত ভিডিওর ব্যাপক সমালোচনা করছেন নেটিজেনরা। এমন কাজকে তারা জঘন্য বলে অভিহিত করেছেন। ভিডিওটি ইনস্টাগ্রামে শেয়ার করেছিলেন রাশিয়ান উদ্যোক্তা এবং সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব সের্গেই কোসেনকো। তিনি মিস্টার thank you নামেও পরিচিত। ভিডিও তৈরি এবং প্রেমিকাকে রাজকীয় অভ্যর্থনা দিতেই নগদ টাকার বান্ডিল দিয়ে কার্পেট তৈরি করেছিলেন তিনি। ভিডিওতে দেখা যায় কোসেনকোর প্রেমিকা একটি হেলিকপ্টার থেকে নেমে তার হাত ধরে নগদ টাকার স্তূপের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। ভিডিওটির ক্যাপশনে তিনি প্রেমপূর্ণ ইমোজি দিয়েছিল। এদিকে নতুন করে এই ভিডিও ছড়িয়ে পড়তেই অনেক নেটিজেন কার্পেট হিসেবে টাকার ব্যবহারে বিরক্তি প্রকাশ করেছেন। উল্লেখ্য, সের্গেই কোসেনকো ইনস্টাগ্রামে নিজেকে একজন গায়ক, উদ্যোক্তা ও ক্রিয়েটর হিসেবে বর্ণনা করেছেন। সামাজিক মাধ্যমের এই প্ল্যাটফর্মে তার 4 কোটির বেশি ফলোয়ার রয়েছে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়ালটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। প্রেসিডেন্সিয়াল বিতর্কের অপেক্ষায় নিউ ইয়র্কের রাজনীতিবিদরা।
বিতর্কে ট্রাম্পকে হারাতে বাইডেনকে যে পরামর্শ দিলেন হিলারি। আবাসন উন্নয়নে ৮৫ মিলিয়ন অনুদানের ঘোষণা বাইডেন প্রশাসনের। পাকিস্তানের তীব্র গরমে ৫০০-র বেশি লোকের মৃত্যু। এবং হেলিকপ্টারে এসে টাকার বান্ডিলে তৈরি কার্পেটে হাঁটেন তার প্রেমিকা। শেষ করছি bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।